সম্পদ থেকে উত্তম জিনিস আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করতে হবে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যা ভালোবাসো তা হতে আল্লাহর পথে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না। আমার বন্ধুরা ও আমার ভাইয়েরা, এখানে বেরুন শব্দ বলা হয়েছে। বেরুন শব্দের ভাবার্থ হলো জান্নাত। যে পর্যন্ত না তোমরা তোমাদের পছন্দনীয় জিনিস হইতে আল্লাহর পথে ব্যয় করো, সে পর্যন্ত তোমরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জান্নাতে যাওয়ার যতগুলো আমল রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হলো এই আমলটি। তোমার কাছে যা পছন্দনীয় সেই পছন্দনীয় বস্তু আল্লাহর পথে সাদকা করা, দান করা।